আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি চলে আসছি একটা ব্রিজ, এর হচ্ছে গাওরাইড এবং শালদে দুইটা গ্রামকে বিভক্ত করছে। এই ব্রিজটা সামনে দেখাইতেছে ব্রিজটা। এই পাশে হচ্ছে আমি যেখানে দাঁড়ায় আছি এটা হচ্ছে গাওরাইড গ্রাম। এখানে দেখেন বর্ষাকালে মাছ, বর্ষাকালে মানে পানি থাকে, এখন তো পানি চলে গেছে, এই কারণে ফসল পাচ্ছে। এই যে এই ব্রিজ, আমি এখন এই ব্রিজ দুইটা গ্রামকে বিভক্ত করছি। শালদই রুট দুইটা গ্রামকে বিভক্ত। এই পাশটা যে পাশটা দেখাইতেছে এটা হচ্ছে শালদই, আর এই বিলটা বিলের অপোজিট পাশ এটা হচ্ছে গাওরাইড। দুইটা গ্রামকে বিভক্ত করছে একটা ব্রিজ। খুবই সুন্দর এটা লেন্স, ইয়া এলাকাটা অনেক সুন্দর দেখা যাইতেছে। এই পাশটাও অনেক সুন্দর, এখানে মনে হয় পানি নেমে গেছে, লাগাইবে টান টান লাগাইবে, ওই যে বোঝা যাইতেছে পানি নামছে, যে বক দেখা যাইতেছে। বিকাল টাইম তো এখন সামনে যে দেখা যায়, আপনাদের আরো সুন্দর কিছু দেখাবো। দুনো পাশে শালদের রাস্তা, দুনো পাশে দেখা যাচ্ছে উঁচা এলাকা তো, এটা উঁচা এলাকা অনেক, বিল টাইপের বিল, একে পাশে আছে বিল, আর পাশে ছোট একটা একটিলা বিলের এলাকা এটা শালদই গ্রাম। এখান থেকে বলে 3-4 মিনিট লাগবে বলে না, 4-5 মিনিট লাগবে এটা। এখান থেকে শালদই যেতে বলে 4-5 মিনিট, মোড় যেতে, শালদই গ্রাম তো, গ্রাম মোড় যেতে 4-5 মিনিট লাগবে। হাইটে হাইটে যাইতেছে, এখানে ব্লগ করতেছে। এখানে মূলত অনেক উন্নত করছে, আগে বলে যোগাযোগ ব্যবস্থা খুব খারাপ ছিল, রাস্তাটা হওয়ার কারণে অনেক উন্নত হয়েছে এখানে। আগে কোন এক সময় দিক দিয়ে মানুষ চলাচলই করতো না রাস্তাঘাটের জন্য। এলাকায় কেমন খারাপ হয়েছিল, পোলাপান একবারে লগে দিয়া কাজ দিয়া নিয়ে আসছে মোটরসাইকেলটা, মনে করতেছে তাদের জীবনে না। রাস্তার দুপাশ যার জোরটা শালদে যাওয়ার উত্তরে যাইতাছি হাঁটতে হাঁটতে, আপনিও দেখতাছি, আমার যেটা ভাল লাগতেছে তাই আপনাদের দেখাইতেছি। আজকে মোটামুটি অনেক জায়গায় ঘুরলাম, এক জায়গায় একটা ব্লগ করতে মোটামুটি অনেকক্ষণ সময় নিয়েছি। দেখাই আপনাদের দেখাবো।